ওম নমঃ শিবায়। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে, কারণ আপনাদের জীবনের সেই সময়কালটা লক্ষ্য করা যাচ্ছে যে কি সফলতার নতুন রাস্তা কিন্তু খুঁজে পাবেন। এই রাস্তা তৈরি করে দেবে স্বয়ং বৃহস্পতিদেব। এই মুহূর্তে বক্রী অবস্থায় রয়েছে বৃহস্পতিদেব, সেই সঙ্গে অতিচারী অবস্থায় রয়েছে। আপনার রাশি সাপেক্ষে ঠিক ভাগ্যের ঘরে ভাগ্যবতী গোচর করছে। এই গোচর আপনার জীবনকে যেমন প্রভাবিত করবে, তেমনি আপনার জীবনের সঙ্গে সঙ্গে আপনার পার্সোনাল, প্রফেশনাল লাইফ, অর্থ জায়গাটা ও গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন আনবে। বৃহস্পতি শুধু গোচর পরিবর্তনটা আপনার জন্য শুভ নয়, তার দৃষ্টিগুলোও কিন্তু অত্যন্ত খুবই শুভ প্লেসমেন্টে কিন্তু দৃষ্টিটা রয়েছে, যার কারণে অবশ্যই আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ পরিবর্তন বা সাফল্যের রাস্তাটা কিন্তু আপনারা খুঁজে পেতে চলেছেন। তো ঠিক কোন কোন জায়গায় কেমন কি পরিবর্তনগুলো হবে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলস এক এক করে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। ভিডিওর শুরুতে অবশ্যই একটা বলবো লাইক করে দিন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। তুলা রাশি রাশিচক্রের সপ্তম রাশি, আপনার রাশি সাপেক্ষে ঠিক নবম ঘরে এই মুহূর্তে বৃহস্পতিদেবের গোচর পরিবর্তন হচ্ছে, যার কারণে সবার প্রথমত হচ্ছে আপনি আপনার সিনিয়র কিংবা বস কিংবা পিতা বা আপনার পরিবারে যে বয়োজ্যেষ্ঠ থাকবেন বা গুরুর আশীর্বাদ কৃপাদৃষ্টি কিন্তু আপনার উপরে খুব ভালোভাবে থাকতে চলেছে, যার কারণে আপনার কর্মক্ষেত্রে প্রবল উন্নতি যোগ বা প্রমোশন আটকে ছিল সেটা প্রাপ্তি হতে পারে, বা যাদের কাজকর্ম ছিল না তাদের কাজকর্ম হতে পারে। এমনকি দীর্ঘদিন ধরেই যদি কোনো কাজ পেন্ডিং রয়েছে, কোনো কাজ বারবার চেষ্টা করার পরেও হচ্ছে না, কোনো একটা সমস্যা, কোনো একটা পারমিশন বা কিছু একটা নিয়ে সমস্যায় রয়েছেন, ওইটার কিন্তু সমস্যার সমাধান হবে, তার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। যারা ব্যবসাপাতি করছেন, অনেক দিন ধরে ব্যবসা করবেন করবেন প্ল্যান করছেন, উভয় ক্ষেত্রে বলবো সময়কাল আপনাদের জন্য খুবই ভালো থাকবে। এছাড়া আপনারা যদি ধার্মিক বিষয়ে নিজেদেরকে একটু সময় দিতে চেয়েছিলেন বা ধার্মিক জায়গায় যাত্রা করার কোনো প্ল্যান করছিলেন, ওটা কিন্তু আপনাদের হবে। আর যারা উচ্চ শিক্ষার জন্য চেষ্টা করছেন, কোনো P H D degree, master degree, doctorate এরকম কিছু যারা চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময়কাল খুবই ভালো রয়েছে, খুব মানে খুবই ভালো। স্বয়ং বৃহস্পতি সেই ঘরে উপস্থিত, যার কারণে কিন্তু আর এই সময়কালে অতিচারী অবস্থায় রয়েছে প্লাস বক্রী অবস্থা রয়েছে। যদি ফল দেয় তাহলে কিন্তু তিন গুণ বৃদ্ধি করার মতো ফল দিতে পারে। তাই অবশ্যই এই জায়গায় আপনি কিন্তু সুফল পাবেনই পাবেন, সম্ভাবনা সেখানে ভালো রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই গুরুত্ব রাখবেন।
যারা অনেক দিন ধরে কোনো সিনিয়র বা বসের সাথে কোনো একটা বিষয় নিয়ে ঝামেলায় ছিলেন, ওই ঝামেলাটা মিটে যাবে, সে জায়গায় কিন্তু অত্যন্ত শুভ সময় থাকবে। এর পরবর্তী গুরুত্বপূর্ণ প্রভাবটা রয়েছে সেটা কিন্তু আপনার রাশিতেই রয়েছে। বৃহস্পতিদেবের পঞ্চম দৃষ্টি আপনার রাশিতেই পড়ছে, যার কারণে আপনার মধ্যে জ্ঞান বৃদ্ধি, ম্যাচুরিটি লেভেলটা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করা যাবে। আপনাদের মধ্যে সেই পজিটিভিটি খুব ভালোভাবে লক্ষ্য করা যাবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। যারা ঘুরতে যাবেন ভাবছিলেন, সেই জায়গাটা কিন্তু একবারে পাকাপোক্ত হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আপনার নিজের প্রতি গুরুত্ব বাড়বে, নিজের স্বাস্থ্যের দিকে যদি কোনো সমস্যা ছিল সে জায়গায় স্বাস্থ্য উন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। সামাজিক ক্ষেত্রে, কর্মস্থানে, সোসাইটিতে আপনার কিন্তু হারিয়ে যাওয়া সম্মান আবারও ফিরে পাবেন, সেই সম্ভাবনাটা কিন্তু প্রবলভাবে রয়েছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাদের জন্য দিতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করবেন প্ল্যান করছেন কিন্তু ব্যবসা শুরু হয়নি, ওরা কিন্তু এবার হবে নিশ্চিতভাবে। আপনি কোনো বিষয়ে ডিসিশান নিতে পারছিলেন না, খুবই দ্বন্দ্বের মধ্যে রয়েছেন, তাহলে বলবো সেই ডিসিশান নেওয়ার সময়টা কিন্তু আপনাদের এবারে খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। আর আপনি অবশ্যই ভ্রমণে প্ল্যান রাখতে পারেন, ভ্রমণ অবশ্যই আপনার জন্য শুভ প্রমাণিত হতে পারে। ভ্রমণে গিয়ে কিন্তু ভালো কিছু পাওয়ার আশা রাখতে পারেন। আপনি কোনো বিষয় নিয়ে খুব চিন্তিত ছিলেন, কোনো একটা বিষয়ে সংশয় ছিলেন, আপনাদের সেই চিন্তা সংশয় মন থেকে দূর হবে এবং আপনি একটু ফ্রেশ মাইন্ডসেট মনোভাবনা রাখতে পারবেন। ওভারঅল এই সময়কালটা কিন্তু থাকতে চলেছে। আগামী দুই থেকে তিন মাসের মধ্যে এটা কিন্তু বেশি লক্ষ্য করা যাবে। আর যদি জন্মছকে বৃহস্পতি খারাপ থাকে তাহলে বিষয়টা একটুখানি চাপের হবে, আদারওয়াইজ আর কোনো চিন্তা করবে না। মানে চাপের মানে হচ্ছে যে পজিটিভিটিগুলো বললাম, যে পজিটিভ কথাগুলো বললাম, সেগুলো হয়তো কারোর সাপেক্ষে দেরি হবে, কারোর সাপেক্ষে একটু অল্প হলেও কম, মানে কম অনুভূতি হবে, এই ব্যাপারগুলো থাকতে পারে, কিন্তু হবে। আর এর পরবর্তী বৃহস্পতির সপ্তম দৃষ্টি, যেটা কিন্তু আপনার রাশি থেকে ঠিক তৃতীয় ঘরে পড়ছে, অর্থাৎ সাহস কনফিডেন্সের জায়গাটা কিন্তু মজবুত হচ্ছে। আপনাদের যদি কোনো অনলাইন কোনো ব্যবসাপাতি রয়েছে, অনলাইন কোনো কাজকর্ম রয়েছে, সেখানে কিন্তু আপনার অগ্রগতি খুবই ভালো থাকবে। খুবই দ্রুততার সাথে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। সেখানে কিন্তু সময়কাল খুব ভালো। ম্যানেজমেন্ট সেক্টরে আপনার বেশ ভালো সুনাম হবে। মার্কেটিং সেক্টর খুব ভালো হবে। যারা অভিনয় জগতে রয়েছেন, আর্টিস্টিক লাইনে রয়েছেন, তাদের জন্য কিন্তু সময়কাল অত্যন্ত ভালো থাকবে। আপনাদের জন্য বেশ ভালো ভালো সুযোগ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
এই সময়টা তো একদিন দুদিনের জন্য নয়, আগামী তিন মাস বক্রী অবস্থা, তারপরে মার্গী অবস্থায় থেকে কিন্তু এই নবম ঘরে উপস্থিত থাকবে বৃহস্পতি। তাই আগামী ছয় ছয়টি মাস অবশ্যই আপনার ভাগ্যের সব কিছু ঘুরিয়ে দিতে পারে। ভালো কোনো সুযোগ কিন্তু আপনি এই সময়কালের মধ্যে পেতে চলেছেন, যেটা কিন্তু অবশ্যই আপনার জীবনকে প্রভাবিত করছে কিংবা করবে, যার ফল কিন্তু অবশ্যই অত্যন্ত ভালো হওয়া লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যারা অনেক দিন ধরে মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের সেক্টরগুলোতে ইনভেস্টমেন্ট করে থাকেন বা করার কোনো রকম পরিকল্পনা রাখছেন, আপনারা কিন্তু অবশ্যই গুরুত্ব রেখে যেতে পারেন। ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু বেশ ভালো হতে লক্ষ্য করা যাবে। আর আপনি আপনার যে সমস্ত কাজগুলো দীর্ঘদিন ধরে করেও করতে পারছেন না, ওই কাজগুলো কিন্তু সম্পূর্ণ হবে এবং কাজের জায়গায় অবশ্যই সুফল আসবে, সে জায়গায় কিন্তু দিনকাল ভালো রয়েছে। আর পঞ্চমে থাকবে বৃহস্পতির নবম দৃষ্টি, যেটা কিন্তু আপনার সম্পর্কের জায়গাগুলোতে কিন্তু অবশ্যই পজিটিভ পরিবর্তন আনবে। সেটা যে কোনো সম্পর্কের জায়গা হতে পারে, সেটা বন্ধুত্বের হতে পারে, মাতা মাতা পিতার সাথে হতে পারে, সন্তানের সাথে সম্পর্কের জায়গাগুলো যদি কোনো কারণে খারাপ হয়ে গেছিলো, বিবাহিত সম্পর্কের জায়গায় স্বামী স্ত্রীর সম্পর্ক কোনো কারণে গণ্ডগোল বা পারিপার্শ্বিক কিছু ক্ষেত্রে গণ্ডগোল যদি ছিল বা কোনো কারণে কেউ ভুল বোঝাবুঝি ছিল, সেগুলো কিন্তু ঠিকঠাক হয়ে যাবে এবং সেখানে উন্নতি আসবে। যাদের প্রেম সম্পর্ক ছিল না তাদের কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। যাদের কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো, দূরত্ব তৈরি হয়েছিল, সেই জায়গাগুলো ঠিকঠাক হয়ে যাবে এবং সেখানে অবশ্যই সুফল আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনারা সেখানে মনোযোগ রাখতে পারেন। আর যারা অনেক দিন ধরে অনেক দিন ধরে সন্তানের কোনো প্ল্যান করছেন, ফ্যামিলি প্ল্যানিংয়ের চেষ্টা করছেন, তাহলে বলবো সময়কাল আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। আপনারা অবশ্যই আপনাদের মতো করে চেষ্টা করতে পারেন বা ইতিমধ্যে কোনো সন্তান প্রাপ্তির মতো কোনো সুখবর অবশ্যই কিন্তু পেতে চলেছেন তুলা রাশির জাতক জাতিকারা। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের ভিডিও পর্যন্ত। আপনারা যারা অবশ্যই তুলা রাশির জাতক জাতিকারা, আপনারা চোখ কান খোলা রাখুন, অ্যাক্টিভ থাকুন, সতর্ক থাকা তেমন কিছু নেই। বৃহস্পতি অন্তত আপনাদের এই সমস্ত জায়গাগুলো খুবই পজিটিভ রেজাল্ট দিচ্ছে। ধ্যান রাখতে হলে আপনি নিজের হেলথ একটু ধ্যান রাখুন, কথাবার্তাতে একটু ধ্যান রাখবেন, ওভার কনফিডেন্স যাতে কোনো ক্ষেত্রে না হয় সেটা একটু ধ্যান রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। উপাচার হিসাবে সামান্য কিছু কাজ করুন, যেটা হচ্ছে অল্প স্বল্প হলেও দান ধ্যানে গুরুত্ব রাখুন, গোমাতার সেবা করবেন, গুরুজনদের সেবা করবেন যদি তাদের সেবা করার সুযোগ পান, আর সম্মান করে চলবেন, তাদের উপদেশ মেনে চলবেন, অবশ্যই ভালো ফল পাবেনই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।